কি দেখে ভোট দেওয়া উচিত কি দেখে ভোট দিবেন আমাদের দেশে মানুষ তো মার্কে দেখে ভোট দেয় তাই না ভোট দেওয়ার ক্ষেত্রে আমাদের লক্ষ্য করা উচিত কাকে ভোট দিলে এই লোকটা প্রার্থী হিসাবে যোগ্য এবং সৎ তাকে ভোট দিলে সৎ এবং যোগ্য প্রার্থীকে ভোট দেওয়া হবে এটা আপনার বিবেককে আপনি জিজ্ঞাসা করবেন আপনি যদি সঠিকটা উদ্ধার করার চেষ্টা করেন এরপর দেখলেন যে না আপনি আসলে যেটাকে সঠিক মনে করছেন সেটা সঠিক হয় নাই লোকটা রাইট পার্সন না তাহলে আল্লাহর কাছে আপনার দায় নেই কিন্তু আপনার চেষ্টা করতে হবে যে যে কয়জন আছে এর মধ্যে সবচেয়ে ভালো যোগ্য মানুষটাকে সে জিতবে কি জিতবে না এটা আপনার দেখার বিষয় আমাদের দেশে বেশিরভাগ মানুষ এই জায়গাটা এসে ভুল করে মনে করে যে তার ভোট দেওয়ার লাভ কি ভোটগুলো তো নষ্ট হবে ভোট নষ্ট হয় না একটা ভালো মানুষ যদি অল্প কয়েকটা ভোটও পায় তাহলে সে এটার উপর ভিত্তি করে সামনে আর কয়েকটা পাবে তারপর আবার আরও কয়েকটা পাবে কিন্তু আপনি যদি ভোট দেওয়ার এই রাস্তাটা বন্ধ করে অথবা তাকে সে কম ভোট পাবে এই চিন্তা করে আরেকজনকে ভোট দেন তাহলে কি হবে এই চান্সে খারাপ মানুষগুলো তাদের খারাপের রাজত্ব আরো বেশি করে করতে পারবে কেউ জিতুক সেটা আপনি চাইতে পারেন কিন্তু জিতানো আপনার দায়িত্ব না আল্লাহর কাছে দায়িত্ব হলো আপনার কাছে মতামত চাওয়া হয়েছে আপনি মত দেওয়ার সময় সবচেয়ে ভালো উপযুক্ত ব্যক্তির পক্ষে মত আপনি দিবেন বাস এটা হলো আপনার কাজ যে লোককে ভোট দিলে আপনার ইমান আমল ইসলামের স্বার্থ মুসলিম উম্মার স্বার্থ সংরক্ষিত হবে আপনি বিশ্বাস করেন যাকে ভোট দিলে দেশের সার্বিক উন্নতি হবে চুরি ডাকাতি হবে না দুর্নীতি দুই হবে না যে কারণে আমাদের দেশ পিছিয়ে আছে বহু দেশের তলানিতে আমরা পড়ে আছি যাকে ভোট দিলে আমরা সেখান থেকে উঠার রাস্তা পাব তাকে আপনাকে ভোট দিতে হবে এক্ষেত্রে বায়াসনেসের উর্ধে উঠা এই ক্ষেত্রে আপনার গোষ্ঠীগত বংশগত পরিচয়গত হ্যাঁ এ সমস্ত বিষয়গুলোর ঊর্ধ্বে উঠা সামান্য একটু স্বার্থের জন্য একটু টাকা পয়সার লোভে আমরা আজকাল অনেক সময় ভোট দিয়ে দিই সেটা যেন না হয় আল্লাহর কাছে অনেক বড় একটা জব দিই তার জায়গা নবীজি বলেছেন অযোগ্য মানুষকে যখন কোনো জায়গায় বসানো হবে অপাত্রে যদি মানুষ তার মতামত দেয় বা কোনো অযোগ্য মানুষকে যদি কোনো অযোগ্য মানুষের চেয়ারে বসানো হয় তাহলে কেয়ামতের অপেক্ষা করবো তোমরা এটা কেয়ামতের আলামত এই আলামত এখন চলে আসছে না আসছে অতএব আমাদেরকে এখানে দায়িত্বশীলতার পরিচয় দিতে হবে আল্লাহ বলেছেন ইন্দাল্লাহ মরকুমান আবদুল্লা মানাত আলিহা আল্লাহ তার তোমাদের নির্দেশ করেছেন আমানত যথাস্থানে পৌঁছাও অপাত্রে যেন আমানত না যায় আল মুস্তার মতামান একজন মানুষ তার মতামত চাওয়া হলে পরামর্শ চাওয়া হলে তখন সে আমানতদার হয়ে যায় তার কাছে এটা আমানত হয়ে যায় অনেক বড় একটা ব্যাপার আমানতের খেয়ানত করলে এর ভয়াবহতা অনেক বেশি এবং যত অপকর্মের দায় আপনাকে নিতে হবে বিশেষ করে এই সুযোগ পেয়ে যত অপকর্ম সে করেছে যদি আপনার ধারণা থাকে যে সে এই টাইপের কাজ করতে পারে তাহলে সব মানুষ এককার মানুষ দিন উম্মা ইসলাম এবং দেশের সার্বিক কল্যাণ বিবেচনা আপনাকে করতেই হবে আমি যাকে ভোট দেবো সে জিতুক কি না জিতুক সেটা আমার বিষয় না সে জিতবে কি জিতবে এটা আমার বিষয় না আমার দায়িত্ব আমার সিদ্ধান্তরা সঠিক জায়গায় দেওয়া বাকি আল্লাহটা আল্লাহ দেখবে আল্লাহ যদি তারে সুযোগ না দেন সেটা আমাদের অযোগ্যতার কেন আল্লাহ দেন না কিন্তু আমার দায়িত্ব আমি সঠিকভাবে পালন করতে হবে আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক